ভাবি কিন্তু আগে একজন ব্যবসায়ী ছিল, ঠিক আছে? এই তো ধরেন ভাবি অনেক কিছু সাপ্লাই টাপ্লাই দিত, তারপর একজনের বাসায় তিন দিন থাকতে কি অ্যামাউন্ট হবে বা কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কথা বলবো বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে একজন কন্টেন্ট ক্রিয়েটার, একজন বউ ব্যবসায়ী, যিনি প্রতিনিয়ত বউ কেলেঙ্কারিতে ভাইরাল। নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। আজকে আমি কথা বলবো আলম হাসানকে নিয়ে। সম্প্রতি একের অধিক বিয়ে করেছেন আলম হাসান। আমি তাকে চিনতাম না, কিন্তু এই বউ কেলেঙ্কারি বিষয়ে ভিডিও বিভিন্নভাবে তার ভাইরাল হওয়া ভাইরাল হওয়ার পরে আমি তাকে চিনছি। আলম হাসান মূলত একের অধিক বিয়ে করেছেন, মানে চারটি বিয়ে করেছেন। আমি বর্তমান সময়ে যার যে বউটাকে দেখতেছি মুক্তা, তার বিষয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক ছড়াছড়ি হয়েছে। মুক্তা মেয়েটি আগে কি ছিল, আগে তার চরিত্র কেমন ছিল, আগে তার কী নিয়ে তিনি কি ব্যবসা করতেন, এই বিষয় নিয়ে প্রশ্ন উঠছে, বিভিন্ন ভিডিও ভাইরাল হয়েছে। এগুলো কি আসলে সত্য? চলে আসুন না তার কিছু ক্লিপ আমরা দেখি।
ভাবি কিন্তু আগে একজন ব্যবসায়ী ছিল, ঠিক আছে? এই তো ধরেন ভাবি অনেক কিছু সাপ্লাই টাপ্লাই দিত, তারপর একজনের বাসায় তিন দিন থাকতে কি অ্যামাউন্ট হবে বা কি অ্যামাউন্ট দিতে পারে এরকম খোঁজ খবর কিন্তু।
দেখলেন, এগুলো সত্য হতে পারে, আবার মিথ্যা হতে পারে। যাই হোক, এটা ছিল বিয়ের আগের কথা। আমি একটা জিনিস আপনাদের বলে রাখি, অনেক মেয়ে কিন্তু বিয়ের আগে খারাপ থাকলেও বিয়ের পরে ভালো হয়ে যায়। হয়তো আলমের বউ বিয়ের আগে এসব করে বেড়াতো, কিন্তু এখন তিনি হিজাব পরতেছেন, স্বামী সংসার করতেছেন, হয়তো অতীত বলে যে নতুন জীবন শুরু করছেন। কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের বাঙালিরা একজন মানুষ যদি খারাপ থেকে ভালো হয়ে যায় তার পিছনে লাগে বেশি। দেখেন, আলম সাহেব বিয়ে করছে তিনের অধিক চারটা, তিনি কি অন বিয়েতে বা অবিবাহিত মেয়ে বিয়ে করতে পারবে না? তিনি কিন্তু বিয়েতে মেয়ে বিয়ে করতে হবে। একটা বিয়ে না দুইটা মানে চারটা বিয়ে হলেও তিনি করতে পারেন, কারণ তিনি রিজেক্ট, বোঝান নাই, রিজেক্ট মাল। আপনি যখন একের অধিক বিয়ে করবেন তখন কি আপনি তো অবিবাহিত মেয়েকে বিয়ে করতে পারবেন না। আপনাকে বিয়ে কেউ দিবে? অবিবাহিত মেয়ে আপনার কাছে বিয়ে বসবে? বসবে না। আপনার বাঙালি, আপনার বাঙালি নিতে হবে। পরিশেষে একটা কথা আমি বলতে চাই, এসব জিনিস নিয়ে মাতামাতি না করাই ভালো। তিনি হয়তো তার যে যদি পূর্বে কিছু বা যে কোনো অপকর্ম করেও থাকে বা কোনো ভুল করে থাকে, হয়তো বিয়ে করেছেন, নতুন করে জীবন সংসার সংশোধন করে হয়তো জীবন শুরু করছে। কিন্তু আমরা বাঙালি মানুষকে ভালো থাকতে দেই না। আলম হাসানের বউ থাকে না, এবারও বউকে আপনারা এটা রেখে আবার বাগাইতে চান?
অবশ্যই কমেন্টে জানাবেন আমার কথাগুলো যদি ভালো লাগে। অবশ্যই অবশ্যই ভিডিও লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।